Hello friends and welcome to my channel. তো আজকে আমি বানাচ্ছি পনিরের রসা। তো পনিরগুলোকে আমি ছোটো ছোটো করে ভালো করে কেটে নিয়েছি আর এখন কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তারপর আমি পনিরগুলোর মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। তারপরে এই পনিরগুলোকে লাল লাল করে ভেজে নিচ্ছি। ভেজে তারপরে লবণ দেওয়া জলে উঠিয়ে নিচ্ছি আমি, যাতে পনিরটা নরম থাকে। তো এটাকে ভালো করে ঝরিয়ে উঠিয়ে নিলাম। তারপরে এর মধ্যে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। গ্যাসটা একটু বাড়িয়ে দিলাম যাতে একটু তাড়াতাড়ি গরম হয়ে যায়। তারপরে এর মধ্যে আমি একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন দিলাম। একটু তাড়াতাড়ি দেওয়া হয়ে গেছে, তেলটা গরম হয়নি, ওই জন্য একটু ভাজতে সময় লাগবে। এটা এটা একটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দিব আমি জিরা, গোটা জিরা। তারপরে আমি আমার ছোটো ছোটো করে কেটে রাখা আলু আর পটল দিয়ে দেব। আজকে আলু পটল দিয়ে আমি পনিরটা বানাবো। এই রেসিপিটা কে কে খেয়েছো প্লিজ কমেন্টে বলে দিও, আমার তো ভালোই লাগে। তারপরে হলো ছোটো ছোটো করে কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। তারপরে এটাকে ভালো করে একটু ভেজে নেব। আলু পটলটাও মোটামুটি ভাজা হওয়ার দিকে। তারপরে দিয়ে দেবো আমি পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে আর একটুক্ষণ ভাজতে হবে। তারপরে আমি এটাকে একটু ঢেকে দেবো একটু সেদ্ধ হওয়ার জন্য। ততক্ষণে তোমরা সাবস্ক্রাইব করে নাও। তো এটা একটু সেদ্ধ হয়ে গেছে, কিছুক্ষণ রাখা হয়ে গেছিলো। তারপরে এটাকে একটু নেড়ে চেড়ে নেব আমি। তারপর এটা নেড়ে চেড়ে এটার মধ্যে দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলাগুলো, জিরে, টমেটো আর লঙ্কার পেস্ট। একটা মশলাটা দেওয়ার পর এটাকে একটু ভালো করে মাখিয়ে নেব। তারপর একটু জল ছেড়ে এসেছে মশলা থেকে। এই জল ছাড়ার পর এই জলটাকে আমার কষাতে হবে। তো এটাকে একটু টাইমের জন্য ছেড়ে দিয়েছি, এটা হচ্ছে। তারপরে এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। তারপরে লবণ তো অল্প দিয়েছিলাম, এখন পরিমাণ মতো ভালো করে দিয়ে দিলাম লবণ। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি।
তারপরে এতে একটু টেস্টটা, ফ্লেভারটা ভালো আসার জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম। তোমরা দেখতেই পাচ্ছ সবজিটা কত সুন্দর মাখা মাখা হয়েছে। সবজিগুলো তো হয়ে গেছে এখন। তারপরে আর একটু ভাজা ভাজা করে কষানো হয়ে গেলে তারপরে পনিরের যে জলটা ছিল সেটা এটার মধ্যে দিয়ে দেব। তো ঝোলটা যে হবে এইটা যতটুকু দিতে পারবো দিয়ে দেবো। তারপরে এমনি এক্সট্রা জল দিয়ে দিচ্ছি। তো এটা যতক্ষণ ফুটছে ততক্ষণে তোমরা একটু কমেন্টে জানিয়ে দিও যে কে কে এইভাবে করে পনিরের সবজি খেয়েছো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইকও করে দিও। তো সবজিটা কিছুটা ফুটে গেল, এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে পনির। পনিরগুলো দিয়ে দেবো। দেখতে পাচ্ছ সবজির কালারটা কি দারুণ এসেছে। তো আমি পনিরগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে এখন একটু নাড়াচাড়া দিয়ে দিলাম যাতে পনিরগুলোর মধ্যেও একটু ঝোলটা ঢুকে যায়। তারপরে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতা। ধনে পাতা দিলে সব সবজির একটা ফ্লেভারই অন্যরকম আসে। আর এটা হয়ে গেছে আমার পনিরের সবজি, এখন আমি নামিয়ে নিচ্ছি এটা। Thanks for watching. Bye.